আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আরও কিছু নতুন কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন খুবই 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 সুন্দর সুন্দর কিছু ক্যাটালগ কালেকশন আছে। এগুলো কিন্তু অরিজিনালি পাকিস্তানি এবং ডিজিটাল লোন থ্রি পিস, যেটা আপনারা 100% অথেন্টিক কটন পাবেন, খুবই কোয়ালিটিফুল। তো আসুন তাহলে শুরু করা যাক। প্রথমেই যে কামিজটি দেখাতে যাচ্ছি, এখানে কিন্তু সুন্দর করে ক্যাটালগ দেওয়া আছে। আপনারা ক্যাটালগ দেখে সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন অথবা নিজেদের ডিজাইন করে বানিয়ে নিতে পারেন। তো শুরু করছি ফার্স্টে হচ্ছে কামিজের কাপড়টা দিয়ে শুরু করছি। খুবই সফট, খুবই premium কোয়ালিটির। যেহেতু premium কথাটি বলছি, অবশ্যই কিন্তু কাপড়টা সেই রকম premium ই থাকছে। তো শুরু করছি নেক পোর্শনটা দিয়ে। নেক পোর্শনটাতে কিন্তু লম্বা করে স্কোয়ার শেপ করে একটা প্রিন্ট করে দেওয়া আছে। এগুলোকে কিন্তু ডিজিটাল প্রিন্ট বলা হয়। ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর সফট সফট একদম হোয়াইট বা গ্রে কালার বলেন, এই গ্রে কালারের প্রিন্ট করে দেওয়া আছে। আর খুবই মোটা করে একটা সামনে দামানে পার্ট প্যানেল করে দেওয়া আছে, এটা কিন্তু সামনে খুব সুন্দরভাবে ফুটে উঠবে। এখন চলে যাচ্ছি জামার ব্যাক সাইডটাতে। ব্যাক সাইডটাও সেম ভাবে ছোট ছোট করে প্রিন্টেড করে দেওয়া আছে আর নিচে মোটা একটা প্যানেল করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আর এখন চলে যাচ্ছি হচ্ছে স্লিভসের পার্টটাতে। স্লিভসের পার্টটা সেম টু সেম থাকছে, শুধু প্রিন্টটা একটু পাতলা করে দেওয়া। আর এখানে কিন্তু একটা প্যানেল করে দেওয়া আছে, আপনারা চাইলে এই এক্সট্রা প্যানেলটা স্লিভসে অথবা জামার সামনের সাইডে ইউজ করতে পারেন। এখন চলে যাচ্ছি হচ্ছে জামার সব থেকে মেইন যে আকর্ষণ, সেটা হচ্ছে দোপাট্টায়। দোপাট্টা কিন্তু খুবই বড়, premium কোয়ালিটির আর কিন্তু অনেক সুন্দর কন্ট্রাস্টে করে দেওয়া আছে হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে। এটা ড্রেসকে কিন্তু আরো বেশি সুন্দর করে তুলবে। দেখতেই পাচ্ছেন সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে, চারিপাশে প্যানেল করে দেওয়া আছে আর ঘন করে প্রিন্টটা করে দেওয়া আছে। অনেক বড়, অনেক আরাম, অনেক কমফোর্টেবল হবে। আপনারা যে কোনো অকেশনে কিন্তু ড্রেসটা ক্যারি করতে পারবেন। আর এই ড্রেসটার সাথে থাকছে হচ্ছে ক্রেপ কটনের ব্ল্যাক কালার প্যান্টের কাপড়। চলে যাচ্ছি অ্যানাদার কালেকশনে। এটার কিন্তু একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এই প্রিন্টটা একটু বড় বড় করে দেওয়া, যাতে করে অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে ব্ল্যাকের মধ্যে। দেখতেই পাচ্ছেন ক্যাটালগে সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। এখন চলে যাচ্ছি কামিজের কাপড়টাতে। কামিজের কাপড়টা কিন্তু খুবই সফট, দেখতেই পাচ্ছেন। যারা হাতে পাবেন তারা কিন্তু বুঝে যাবেন। আর একটা বিষয় বলি, অর্ডার করার আগে অবশ্যই 100% শিওর হয়ে অর্ডার করবেন। আমরা কিন্তু কোনো রকম এক্সচেঞ্জ বা রিটার্ন পলিসি দিচ্ছি না। আচ্ছা, এখন চলে আসতেছে হচ্ছে ড্রেসটাতে। এই যে হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে অ্যাশ কালার প্রিন্ট করে দেওয়া, আর সামনে কিন্তু একটা প্যানেল করে দেওয়া আছে, খুবই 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 সুন্দর। আর ব্যাক পার্টটাও সেম টু সেম থাকছে। আপনারা সুন্দর করে যখন এটা লং করে বানাবেন খুবই সুন্দরভাবে কিন্তু ফুটবে। আর স্লিভসের কাপড়টা কিন্তু সেম ভাবে থাকছে, কিন্তু অনেক সুন্দর করে মোটা একটা প্যানেল করে দেওয়া আছে। চাইলে আপনারা এক্সট্রা প্যানেলটাও ইউজ করতে পারেন।
এখন চলে যাচ্ছি হচ্ছে দোপাট্টাটায়। দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই আরামদায়ক, আর একদমই কিন্তু হোয়াইট আর ব্ল্যাক কন্ট্রাস্টে করে দেওয়া আছে। প্রিন্টগুলো অনেক সুন্দর করে কিন্তু ফুটে উঠেছে। আর ড্রেসের চাইতে এটা কিন্তু একটু ঘন করে প্রিন্ট করে দেওয়া, যাতে করে ড্রেসটাতে অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। দেখতে পাচ্ছেন পুরাটাই কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের ড্রেসের প্যান্টের কাপড়টা।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।
চলে যাচ্ছি অ্যানাদার কালেকশনে। এটা হচ্ছে ক্রিমি হোয়াইটের মধ্যে আছে, ক্রিমি হোয়াইট আর ব্ল্যাক কন্ট্রাস্টে করে দেওয়া আছে। ফার্স্টেই চলে যাচ্ছি হচ্ছে কামিজের কাপড়টাতে। এই যে প্রিন্টগুলো করে দেওয়া আছে এগুলো কিন্তু গ্রিনিশ গ্রিনিশ টাইপের। এই যে দেখতে পাচ্ছেন ফুল নেক পোর্শনটা থেকে শুরু করে নিচ পর্যন্ত ড্রেসটা কিন্তু খুবই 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 সুন্দর, এত সুন্দর করে ফুটেছে। যখন বানাবেন তখন হচ্ছে বুঝতে পারবেন। অবশ্যই কিন্তু 100% কটন কাপড় পেয়ে যাবেন, আর খুবই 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 premium কোয়ালিটি। নেকটা অনেক বড় করে ডিজাইন করে দেওয়া আছে, আর নিচে কিন্তু খুব গর্জিয়াস করে প্যানেল করে দেওয়া প্লাস প্রিন্টেড করে দেওয়া আছে। আর ব্যাক পোর্শনটাও সেম ভাবে, শুধু নেকের কাজটা বাদ দিয়ে নিচের কাজটা কিন্তু সেম থাকছে, দেখতেই পাচ্ছেন। এখন চলে যাচ্ছি স্লিভসের কাপড়টাতে। স্লিভসের কাপড়টাও সেম ভাবে করে দেওয়া আছে, আর এই প্যানেলটা সুন্দরভাবে কিন্তু সামনে অ্যাটাচ করে দিতে পারেন, তাহলে হচ্ছে ড্রেসটা অনেক সুন্দরভাবে ফুটবে। এখন চলে যাচ্ছি দোপাট্টার কাপড়টাতে। দোপাট্টাটা কিন্তু ব্ল্যাকের মধ্যে করে দেওয়া আছে। এটা কিন্তু কটকটে যেই ব্ল্যাক সেটা না, একটু সোভার যে ব্ল্যাক কালারটা থাকে সেটার মধ্যে ফ্লাওয়ারিশ প্রিন্ট করে দেওয়ার কারণে ড্রেসটা অনেক সুন্দর লাগবে। আর দোপাট্টাটা তো অনেক সুন্দর আর অনেক বড়, খুবই কমফোর্টেবল হবে, যে কোনো ওয়েদারে যে কোনো ওকেশনে আপনারা সুন্দরভাবে হচ্ছে ক্যারি করতে পারবেন। আর এই ড্রেসটার সাথে থাকছে হচ্ছে এই প্যান্টের কাপড়। এখন চলে যাচ্ছে লাস্ট যেই কালেকশনটা আমাদের বাকি আছে সেইটা। লাস্ট কালেকশনটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে আছে। ওই যে যেটা বললাম, এটা কিন্তু একদম কটকটে ব্ল্যাকটা না, খুবই সুন্দর আইসুদিং একটা ব্ল্যাক। এই ক্যাটালগটা দেখে আপনারা বানাতে পারেন অথবা নিজেদের একটা পছন্দ ডিজাইন অনুযায়ী করতে পারেন। চলেন আমরা কামিজের কাপড়টা দেখে নিই। কামিজের সুন্দর করে অ্যাশি অ্যাশি একটা প্রিন্ট করে দেওয়া আছে। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট, কোনোভাবেই উঠবে না, আর খুব সুন্দরভাবে হচ্ছে ড্রেসের সাথে মানিয়ে যাবে। এই ড্রেসটা হচ্ছে পুরোটাতেই ফ্লাওয়ারিশ একটু বড় বড় করে প্রিন্ট করে দেওয়া আছে, আর নিচে কিন্তু মোটা একটা প্যানেল করে দেওয়া আছে। আর ব্যাক পোর্শনটাও সেম ভাবে থাকছে, প্রিন্ট করে দেওয়া আছে ফ্লাওয়ারিশ এবং নিচে প্যানেল করে দেওয়া আছে, যেটা খুবই সুন্দর লাগবে। ব্ল্যাক কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর স্লিভসের কাপড়টাও থাকছে সেম ভাবে একটু ছোট প্রিন্ট করে দেওয়া আর একটা মোটা করে প্যানেল করে দেওয়া আছে। আপনারা এক্সট্রা প্যানেলটাও চাইলে ইউজ করতে পারেন।
এক্সট্রা প্যানেলটাও ইউজ করতে পারেন, এখানে দুটো স্লিভসের কাপড়ই দেওয়া আছে। এখন চলে যাচ্ছি মেইন যে আকর্ষণ, সেটা হচ্ছে দোপাট্টাটা, যেটা কিনা অনেক বড় আর এটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা ওপেন করে দেখাই, পুরোটাতে একদম কমপ্লিট ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, কোনো ফাঁকা জায়গা নেই। এই কারণে হচ্ছে দোপাট্টা এত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর অ্যাশ কালারের একটা প্রিন্ট করে দেওয়া আর অনেক সুন্দর লাগতেছে। খুবই বড় premium কোয়ালিটির আর খুবই আরামদায়ক হবে দোপাট্টাটা। এই ছিল হচ্ছে আমাদের দোপাট্টাটা। আর এই ড্রেসটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এই প্যান্টের কাপড়টি।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।